আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সব ভালা আছইন। দেখতে দেখতে আল্লাহ তাআলার দয়ায় আসলে আমরা আরো একটা রমাদান মাস পাইছি, শুকুর আলহামদুলিল্লাহ। আর আজকে আসলে একটা ভিডিও আপনারার লগে শেয়ার করলাম। যদিও রমাদান মাস আইছে, আমরা সকলেও অনেক ব্যস্ততার মধ্য দিয়া যাইব। তো রমজান মাসর শপিংটা আসলে আমি একদম শেষের দিকে করছি, জাস্ট 1-2 দিন আগে। এটার কারণ অইলো গিয়া যে কর্ম কর্ম করিয়া টাইম যায়গি, কারণ নর্মালি একটা বাজার থাকে, কিন্তু রমজান মাসর বাজারটা কিন্তু খুবই খুবই একটা মানে সময়র দরকার, পুরা একটা দিনও আসলে লাগি যায় যে বাজার কইরা আনা, তার বাদে এগুলারে টাইডি আপ করা, এগুলারে ইনস্ট্যান্ট রেডি কইরা তোয়া। আর আমি সব থাকি যে একটা প্রিপেয়ার করি যে চিকেনর নিবলেটস বা মিট বা ফিশ যেটাও আনি না কেনে, আমার গেছে লাগে এগুলা একবারে রানবার লাগি রেডি কইরা রাখা সব থাকি বেস্ট অপশন ই রমজান মাসও। কারণ ইফতারর বাদেও আইলো তেরাবির টাইম, তো তারাবি পড়ার একটা বাক্কা সময় লাগি যায়। তো তারাবির বাদে একটু রেস্ট নেওয়া, এর বাদে আবার একটু তাহাজ্জুদর নামাজ পড়া, নফল ইবাদতি করা, ওগুলা আসলে সব থাকি ইম্পর্টেন্ট ই মাসর লাগি। কিন্তু আমি যে একটা মনে করি যে ইবাদতিত মনোযোগী হওয়া সব থাকি দরকার। আর রান্না বান্না এগুলা যদি আমরা ইনস্ট্যান্টলি একটু সবটা প্রিপারেশনটা আখতারি নিয়া তৈ রাখি, ধরি লউক্কা মিট আনছইন, মিটরে কাইট্টা বালা করি ধইয়া একটা কন্টেইনার বা ফুড প্যাকেজর মাঝে থইয়া একটা যদি ডিপ ফ্রিজও রাখা যায়, তে বার কইরাও আপনে আর ধোয়া ধুইর কোনো ইয়ে নাই, জাস্ট ঠিক আছে একবার দুইবার ধুই লিলা, আগে তো ধোয়া আছে, তো এর বাদে আপনে কুকিং প্রিপারেশনটা নিলাগি। আর সব থাকি বেস্ট অপশন অইলো দেখবা যে আমরা ইফতার বাদে কিন্তু রান্না বান্না করি, দিনও তো রান্নার কোনো সুযোগও নাই। বিশেষ কইরা কারি বা যে কোনো তরকারি রানতে অইলে একটা আমি যেটা করি ইফতারর বাদে রান্ধি, কারণ ইফতার বাদে রান্না করলে যেটা অয় যে লবণ উবন সবটা পারফেক্টলি টেস্ট করা যায়। আর এখানে দেখতা পারছইন আমি কিন্তু ঈদর যে গ্রোসারি বাজার আছে, মাছ মাংস যাবতীয় পিয়াজ রসুন যেটাও লাগে আকিল সকলতা বাজার করছি। আমার হাজবেন্ডর ডে অফ যে সময় আছিল ও সময়, কারণ অইলো আমরা যত কই না কেন আমি একলাও 100, কিন্তু দিন শেষে জামাই ছাড়া আমরা একবারে অচল। সত্যি কথা, একটা আমি আমার পার্সোনাল ওপিনিয়ন আমি কই, কারণ জামাইয়ে ফ্যামিলির মাঝে যতটা এফোর্ট দেন, যতখান ওয়াইফরে হেল্প করইন, আসলে অন্য কোনো মানুষে আইয়া এখানো ইলাখানি হেল্প করতে পারতো নায়। তো সব থাকি যেটা আমার গেছে ভালা লাগে যে আমি যে কোনো কাজ করবার সময় আমার হাজবেন্ডর লগে করি, আবার আমার হাজবেন্ডর যদি কোনো কাজ থাকে তো আমি গিয়া তানরে হেল্প করি। তো দুইজনে মিল্লামিশা আসলে একটা সংসারে আমরা পরিচালনা করলাম। আল্লাহ তাআলা আমরারে সকলরে আসলে হাজবেন্ড ওয়াইফ মিল্লামিশা দাম্পত্য জীবন বা সংসার জীবনটারে যেন সকলে সুন্দরভাবে পরিচালনা করতা পারইন, অতটুকু আসলে এই রমজান মাসো দোয়া করবো।
কিছু বইনাইন আছইন সম্পূর্ণ দায়ভার সকলতা জামাইর উপরে ফালাইয়া থই রাখইন, এবলা সংসার বা ফ্যামিলি জাহান্নামেদি যাউক। আবার অনেক ক্ষেত্রে ইলাখানিও আছে যে অনেক ভাইয়াইন আছইন যারা ফ্যামিলির মুখায় চাইন না। ফ্যামিলি বলতে ঘরর একটু খুঁটিনাটি কাজকর্মত সাথ দেওয়া কিংবা বাজারহাট করিয়া একটু বউরে হেল্প করা, এগুলাত আসলে কিছু ভাইয়াইন একবারে উদাস। তারা এগুলা মনে করইন যে আমি তো বারা থাকিন কাম কাজ কইরা টেকা পয়সা তো আইনা মেনটেন কররাম সকলতা, এগুলা মহিলায় করবানে। আর অনেক বইনাইন্তে করইন না। আসলে দেখি আমি যে বাজারহাট কইরা তারা দুই হাত দি বইয়া মানে বাড়িত নিয়া পৌঁছাইতা পারইন না, খুবই কষ্ট অয়, অনেকেরই গাড়ি থাকে না। তো এই ক্ষেত্রে আমি একটাও কইমু যে হাজবেন্ডরে লগে রাখউক্কা, বাজার করইন, আপনে একলা করতা কেনে, হাজবেন্ডরে নেউক্কা, লগে রাখউক্কা, দুইজনে মিল্লা, দুইজনর মতামতে আসলে জিনিসটারে আপনারা মেনটেন করউক্কা, দেখবানে দাম্পত্য জীবন আসলে খুবই কঠিন কিচ্ছু নায়। দাম্পত্য জীবন আসলে নিজেরা যদি আমরা সহজভাবে এটারে সহজ করতাম পারি, তো এটা খুবই মধুময় এবং খুবই সহজ একটা জীবন। তো আল্লাহ তাআলায় বুঝছেও আসলে জোড়া মিলাইয়া দেইন একটা, আমি যেটা মনে করি যে একে অন্যর পরিপূরক, এটা সত্য কথা একদম। শুধু যে আমি একলা আমার পথে চলমু আর জামাই একলা জামাইয়র পথে চলবা, দিন শেষে সন্ধ্যার পর দুইজন ঘরো সংসার লইয়া বিজি, ইলা অয় না। সকাল থাকিন রাইত পর্যন্ত দুইজনে দুইজনরে সাপোর্ট করার মাধ্যমে দিনটারে কাটানির নামও অইলো গিয়া সংসার। আর এখানে আসলে চিকেন নিবলেটসর কথা কিতা কইতাম, মানে যে পরিমাণে দাম বলছে আকিল, আমি এন্ডে দি তো বাজার করছি, আগে যে জিনিসটা আমরা কমে পাইছি, একটা এখন আরো 3-4 পৌন্ড বলনে পাওয়া লাগে। আর বাংলাদেশো তো ওলাখানি অবস্থা যে এখন বর্তমানে সবতারও দাম বলি যার। তো আমি আসলে আজকে থুড়া মাতবার লাগি ভিডিওটা বানাইছি, যেহেতু ইউটিউব অ্যালগোরিদমর মাঝে আছে যে বেশি ইউটিউবও ভিডিও না দিলে ফ্রিজ অই যায় চ্যানেলটা। সো আমার চ্যানেলটাও আস্তে আস্তে ফ্রিজর দিকে যারগিল। আসলে আপনারা সবে জানেন যে আমি ইউটিউবও অতটা ফোকাস করি না, কারণ সব থাকিন দিন শেষে আমার কাছে আমার পরিবার, আমার বাচ্চাইন্তরে সময় দেওয়াটারে আমি সব থাকিন বেশি প্রায়োরিটি দেই। আর অনেকেই মনে করতা পারেন যে ইউটিউবে একটা ভিডিও দিতে কিতা আহামরি টাইম লাগে নি। সত্যি কথা কইতে গেলে অনেক বেশি টাইম লাগে। একটা ভিডিও যদি প্রফেশনালি, প্রপারলি ডাউনলোড করা লাগে, অর্থাৎ ইউটিউবও দেওয়া লাগে, এগুলার অনেক খাটনি আছে, অনেক কিছু আসলে করা লাগে, যেগুলা কইলেও আপনারা অনেকেই হয়তো বা বুঝতা নায়। কেন ভিডিও করা লাগে, ভিডিও এডিটিং করা লাগে, ভয়েস করা লাগে, আবার ডাবল চেক করা লাগে, থাম্বনেইল রেডি করা লাগে, মানে অনেক কিছু। তো ওগুলার আসলে অতটা টাইম আসলে আমি বার করতাম পারি না, যে কারণে অত দেরিতে ভিডিও দেই। তাও যে সময় ফ্রি থাকি এই সময় তো অবশ্যই ভিডিও দিয়া যাইমু। তো আমার সব থাকি যে একটা ভালা লাগে যে আপনারা আমারে ভুলছইন না, অত লেটে ভিডিও দেওয়ার পরেও যে আপনারা আমারে মনে রাখইন, আমার ভিডিওগুলা দেখইন, আমারে কমেন্টস করইন, ওটাও সব থাকি খুশির বিষয়। আর তো এখানেও আমি নিবলেটসগুলারে একবারে প্যাকেটিং করিয়া থই রাখলাম, বেগর মাঝে কিলিও কইরা।
তো যে সময় ইফতারর প্রায় 2 ঘন্টা আগে ভিজাইয়া থই রাখলে এগুলা তো নর্মালি আইস ছাড়ি যিবো, এরপরে ফ্রাই করবার লাগি আসলে এই চিকেনগুলা রেডি করা। আর আমরা তো ইফতারর টাইমে বাচ্চাইন্তে সব থাকিন বেশি অকটাউ পছন্দ করইন, চিকেন নিবলেটস না অইলে লাগে তারার ইফতারও অর না। আর ওগুলা আমি ওলাখানিও ডিপ ফ্রিজও থই রাখমু। তো এর আগে আমি দেখছিলাম ট্রাই কইরা যে নিবলেটসগুলারে একদম ক্লিন কইরা বালা করি যে পাউডার দিয়া ডিম বা থুড়া দুধ দিয়া যে একটা মিক্স করিয়া থই রাখইন প্যাকিং কইরা, এগুলা আসলে বাদে খাইতে মজা লাগে না। ডিপ করার বাদে যে একটা ডিপ থাকিন বার করা হয়, বাদে এগুলা পানি অই যায়, তো ফ্রাই করলে এরপরে ফাইনসা লাগে, খাইতে অতটা বালা নায়। আর এখানেও দেখতা পাররা আমার সব থাকিন প্রিয় একটা জিনিস, যেটা অইলো চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ অত বালা পাই আকিল কিতা কইতাম। তো আমি বাক্কা দিন ধরি প্রায় এক সপ্তাহ অইবো আমি চিংড়ি মাছ গিয়া শপো জিকাই, তারা কয় এখনো ফ্রেশ চিংড়ি মাছ আইছে না। এগুলা ফ্রেশ বলতে আকিল একটা আছে না নি যেন বলকর বা প্যাকেটও থাকে, ইটা প্যাকেট ছাড়া তারা ওলাখানি খোলা বেচে, তো ফ্রেশ আইন না তারা মানে একটু আইস দিয়া উপরে আকিল থইছইন। তো এগুলা যে সময় আইস ছাড়ি যাও একদম ফ্রেশ লাগে। তো আমি প্রায় 4 কেজির মতো আনছি, আইনা একদম ছুলাইয়া ধইয়া অইয়া প্যাকিং কইরা একবারে ready to cook কইরা আকিল থই রাখছি, যেন জাস্ট বার করমু আর কুক করমু ওলাখানি। আর যেহেতু হাজবেন্ডর ডে অফ আছিল, দুইজনে মিললে আসলে এই কাজগুলা করা লাগছে, একলা তো সম্ভবও নায়। আর এখানো মিট আমি বার কইরা দিলাম, তাইন আইয়া কাইট্টা উইট্টা সুন্দর করিয়া দিবা। তো মিট বলতে নর্মালি কিন্তু ভেড়ির মাংস আস্তা আনা হয়, একটা ভেড়ি আনা অই যায়। তো এখানে আমরা একটা ভেড়ি আস্তা আনছি না, যেহেতু আমরা ছোট পরিবার আর আস্তা রমজান মাসও তো শুধু মিট খাওয়া অইতো নায়, মাঝে মাঝে চিকেন দিয়া ফুলাব বানানি অইবো। আর সব থাকি যে জিনিসটা আমার এভরি ইয়ার হয়, যেটা অইলো আমার বড় ফুয়ায় তো প্রায় 2-3 বছর ধরি রোজা রাখরা, তানর বয়স হেব অইছে 11.5 বছর। তো তাইন প্রায় হয়তো বা 7 বছর থাকিন রোজা স্টার্ট করছইন। তো আমার বড় ফুয়ার অভ্যাস একটাউ যেন তাইন ঘরো ইফতার করতা চাইন না, আর ঘরো ইফতার করলে তাইনর খালা তারা সবরে মানে লইয়া তো ইফতার করতা। তাইন সব সময় কইবা যে আমি একলা ইফতার করতাম নায়, আইজকে কেউ আইবা নি, আইজকে কেউ আইবা নি। তো সকল আইলে তো তাইন ঘরো ইফতার করইন, আর নাইলে খালা তারা তানর মানে আমার বইনাইন আছইন, তো তারা তারার ঘরাইন্তো নিয়া ইফতার করাইলাইন যে বইন ফুতে রোজা রাখছে। তো ওলা করি করি দেখা যায় যে 30টা রোজার মাঝে হয়তো বা 5-6 দিনও আমার ঘরো ইফতার করা পড়বো, বাকি তো আমার বইনাইন্তর ঘরো ইফতার করমু, বইনজি আছে তারার ঘরো ইফতার করমু। সকলেও আসলে মায়া কইরা ইনভাইট কইরা ইফতার করাইন। আর ইফতার করানির তো অনেক নেকি, আর আমিও যে করাই না একটা নায়, আমারও ইফতার পার্টি অইবো, বইনাইন আইবা, সকলেও আইবা, ইফতার করমু একলগে। আর সব থাকিন আসলে বালা লাগার জিনিস অইলো যে সকলে মিলামিশা ইফতার করার মাঝে আলাদা একটা সৌন্দর্য, আলাদা একটা মানে বালা লাগা কাজ করে।
তো আসলে নিজর বইনাইন থাকার কারণে কান্দা কাছায় মানে যাওয়ার একটা জাগা আছে বা তারারও যে সময় আইন আমার ঘরো আমার ভালা লাগে। আর আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ই দেশো আওয়ার বাদে একলা অত বেশি ইফতার করা পড়ছে না। ম্যাক্সিমাম টাইমও তারার ঘরাইন্তো গিয়া ইফতার পড়ি যায়। আমি না যাইতে চাইলেও তারা দরকার অয় জোর কইরা আইয়া ঘর থাকিন লইয়া যাইবা। ইটা আসলে আল্লাহর একটা নিয়ামত যে বইনাইন থাকা বা ভাইয়াইন থাকা, ইখানো নিজর রিলেটিভস অকল বেশি থাকা, একটু একটা মানে বড় পাওয়া আসলে একজন প্রবাসী হিসাবে। তো আমার বড় ছেলেটা আসলে একদম তার বাপর মতো অইছে আকিল, মানে তাইন ওলা ডে অফ অইলে তাইন কইবা একলা কেনে ইফতার করতাম, কেউরে কও আইবার লাগি বা নিজর যদি পরিচিত কুনু মুরব্বি থাকইন, তানরে দেখা যায় যেন ইফতারর আগে গিয়া জোর কইরা লইয়া আইবা, যে না আউকা চাচা একলগে ইফতার করমু। তো ওটা মানে বালা লাগা আকিল তানর এইগুলা। তো ওটাও আমার ফুয়ায় শিখছে, হে ইফতার একলা করতো চায় না। তো ইখানো কিছু বয়াম অকল আমার হাজবেন্ডরে দি আমি আনাইছি। তো এগুলা আসলে আছে নানি সব থাকিন যে একবারে সেম কালারর, সেম ডিজাইনর কিন্না আইন্না ডেকোরেশন করা বা ইলা কিচ্ছু। তো আমি ইবার আর এগুলা কিচ্ছু করছি না, কারণ ইটা অইলো গিয়া ওয়েস্ট অফ মানি। ই পয়সাগুলা যদি ওয়েস্ট না কইরা গরিব মানুষরে বাংলাদেশো পাঠাই, তারার রমজান মাসটা আরো বালা যাইবো। কারণ ই দেশো এক একটা বয়ামর দামও কিন্তু 3 পৌন্ড, 3.5 পৌন্ড, 4 পৌন্ড, বাংলাদেশর প্রায় 250, 300, 400 টেকার কান্দাত। তো আমি যে একটা মনে করলাম যে রেস্টুরেন্ট অকলো কিন্তু ইলাখানি বয়াম অকল তারা হাজার হাজার ফালানি লাগে। তো আমি কয়টা বয়াম আনাইছি আমার হাজবেন্ডরে দি আনাইয়া, এগুলারে বালা করি ধুইছি, টিস্যু দি হুকাইছি, এরপরে আমি এগুলারে নিজর মতো কইরা আসলে ব্যবহার উপযোগী বানাইছি। তো এগুলা একটু বড় সাইজর, যদিও ভিডিওর মাঝে দেখতে ছোট লাগের। তো চিকেন পাউডার যেগুলা আসলে চিকেন ফ্রাই করার সময় লাগে, আর এই চিকেন পাউডারর মাঝে একটু স্পাইসি দেওয়া থাকে, চিলি দেওয়া থাকে, যেটা আমার বাচ্চাইন্তেও বালা পাইন, আমিও বালা পাই। তো ওটাও আমি সব সময় খাই। তো আমি কিতা করলাম, বয়ামর মাঝে তো দেখা যাইতো নায় যে কোন জিনিসটা বয়ামর মাঝে রাখা, বা এমনে হঠাৎ করিয়া দেখতে আসলে চিনাটা খুব টাফ। তো আমি ওলাখানি যে প্যাকেট থাকিন আমি জিনিসটা ডালছি, ও প্যাকেটর যে লেখা অংশটুকু ওটারে কাইট্টা বালা করি সেলোটেপ দিয়া বয়ামর মাঝে লাগাইয়া থই রাখছি। এগুলা না খুললে কিন্তু অটোমেটিকলি খুলতো নায়। দেখতে একদম মানে অন্যরকম অই গেছে বয়ামটা। আর এখানেও দেখতা পারো আরও একটা প্যাকেট আছে ইয়র, তো ওটাও আমি কাইট্টা ওলাখানি লাগাই দিমু। তো আশা করি আজকের ভিডিওটা ভালা লাগছে। সবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, আর অতটুকু দোয়া করবা যে রমজান মাস আল্লাহ তাআলা যেন আমরার এই পুরা মাসটা ইবাদত বন্দেগীর মধ্য দিয়া কাটানির মতো তৌফিক দান করইন। আর বইনাইন্তরে অতটুকু কইমু যেন বাকি মাস অকল আমরা যেলা ওয়েস্ট করি, টিকটক দেখিয়া, ফেসবুক দেখিয়া, ইউটিউব দেখিয়া, আমরা ই মাসটারে এটলিস্ট ই জাগা থাকিন হরাইয়া, মানে ইতা জিনিস অকল দেখা থাকিন নিজরে বিরত করিয়া আমরা ইবাদত বন্দেগীত মন দেই, বেশি কইরা ইস্তিগফার করউক্কা, বেশি কইরা দুরুদ শরীফ পড়বা, কারণ অউ দুইটা জিনিস এতটাই শক্তিশালী যে আপনে যদি ই মাসও পুরা মাস পড়তা পারইন, রমজান মাস বাদে দেখবানে আপনার নিশ্চয়ই জীবনটাও বদলি যেতে পারে, কারণ এটার বাস্তব প্রমাণ কিন্তু আমরা মাঝে মাঝে পাইলাই যে ইস্তেগফার, যেটারে আমরা তৌবা হই বা নবীজির পবিত্র দুরুদ শরীফ, এগুলা যদি প্রতিনিয়ত অন্তরের মাঝে আমরা গাতি লিতাম পারি, তে আমরা কোনো মানে জীবনের কঠিনতায় বা কঠোরতায় সইতেও পারতো নাই। ইনশাল্লাহ আপনি যত কষ্ট থাকেন না কেন, এগুলা যদি আপনি কন্টিনিউ পড়তে থাকেন, দেখবেন আপনার কষ্টটা একদম যাইব কি। আর আল্লাহ তাআলা জীবনটারেও অনেক সহজ করে লিবা। অনেকেই ফায়দা পাইছেন। আমরা এই মাসটারে বালা করে কাজও লাগানোর চেষ্টা করবো, আল্লাহর কাছ থেকে মাফ এবং নাজাত মাগফিরাত সবগুলারে আদায় করার চেষ্টা করবো। কারণ আল্লাহর কাছে তওবা করলে, আল্লাহর কাছে খানলে আল্লাহ কোনো সময় কোনো বান্দারে খালি হাতে ফিরাইয়া দিন না। ইনশাল্লাহ আমরা এই মাসও আল্লাহর দরবার তাকিন খালি হাতে ফিরতাম না। যদি আল্লাহরে ডাকার মতো আমরা ডাকতাম পারিতে ইনশাল্লাহ আমরা আল্লাহরে পাইমু। তো বইনাই নকল অযথা সময় নষ্ট করবা না, দয়া করিয়া এই মাসটারে কাজও লাগাওকা, কারণ আগামী রমজান মাস হয়তো বা আপনার জীবনও আমার জীবনও নাও আইতে পারে, হয়তো হইতে পারে এটা আপনার জীবনও শেষ রমজান মাস। তো সব বালা থাকবা, দোয়া করবা আমি খালেদার লাগি, আর আমিও দোয়া করবো আপনারা সকলের লাগি। আল্লাহ হাফিজ।